Hello everyone, good morning and welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। ঘড়িটা দেখে নিলাম এখন কটা বাজে, গুড মর্নিং তো বললাম। তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। গতকাল রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, এখনও চিরি চিরি বৃষ্টি পড়ছে। যাবো একটু বাইরের দিকে। আর সকালবেলা হালকা পাতলা খেয়েছি, আর এখন রান্না হবে। আজকে হলো বৃষ্টির দিনে খিচুড়ি রান্না হবে। গতকালকে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসে রেখেছে, তো সেটা রেখে দেবো, এখন খিচুড়ি করবো। চলো যাই রান্না করে। দেখো কালকে থেকে কি বৃষ্টি হয়েছে, আমাদের নিচে উঠোনে পুরো জল জমে রয়েছে, ঠিক আছে কি অবস্থা, ছাদেও পুরো সব জল জমে রয়েছে। এই দেখো, এই সাইডে সাইডে সব জল জমে রয়েছে, যেখানে যেখানে একটু নিচু মতো সেখানে সেখানে জল জমে আছে। দেখো এই বৃষ্টির মধ্যে আমার শাশুমা আবার শাড়ি, নাইটি, লুঙ্গি সব কেচে দিল। আমি বললাম আজকে এসব কিছু করো না, শুনলো না, বলছে না এই জড়ো করে রাখলে গন্ধ হয়ে যায় বিশ্রী, দরকার নেই, আমি কেচেই দিচ্ছি। আমি বলছি যাও, তোমার মেনিয়ে আছে। তো চলো রান্নাঘরের দিকে যাই। এই দেখো সকালবেলা পেঁপে নিয়ে এসছে, চিনি নিয়ে এসছে, নিয়ে এসছে হচ্ছে এগুলো কি ডাল, না এর মধ্যে হচ্ছে বাদাম, বাদাম বাদাম। এটার মধ্যে রয়েছে ডিম দুটো, এটার মধ্যে রয়েছে হচ্ছে বুঝতেই পারছো মুগ ডাল, এখানে রয়েছে হচ্ছে গোবিন্দভোগ চাল, ঠিক আছে খিচুড়ির জন্য। এটা আছে হচ্ছে মুসুর ডাল, দুই রকম ডাল দিয়ে করব। আর তার সঙ্গে এই দেখো কালকে রাত্রে গ্যাসটা ঢেকে রেখেছিলাম, ঢাকা দিয়ে সুন্দর করে রেখেছিলাম। গ্যাসটা রেখেছিলাম অ্যাকচুয়ালি ওভেনটা এখানে, মা সকালবেলা এখানে রেখে আবার এটা দিয়ে রেখেছে দেখছি। এই দেখো আগের দিন ধরে গেছিলো, পুড়ে গেছিলো। ফ্রিজের মধ্যে রয়েছে হচ্ছে চিকেন, ঠিক আছে এই দেখো আর খুলছি না, পুরো এঁটে গেছে, বুঝতে পারছো তো। চলো আজকে রান্নার জন্য কালকে রাতে এনে রেখেছিল, তো এখন রেখে দিই, কালকে রান্না হবে চিকেনটা। এখন করব হচ্ছে কি বলো তো, এখন করব হচ্ছে ভাত রয়েছে ঠান্ডা, এখন করব হচ্ছে কি বাবা বললো বেগুন ভাজা করতে, বেগুন গেছে পচে, বললো খিচুড়ির সঙ্গে আমি বেগুন ভাজা খাবো। ই মা, দুটো বেগুনই তো পচে গেছে, একটা আছে এটাই বাবাকে ভেজে দেবো, আর আমাদের জন্য চলো অন্য কিছু মিছু একটা ভাজা করব।
পটল ভাজা করব, ভালো লাগবে। ওই ডিম হোক পটল হোক, আমার আর মায়ের জন্য পটল ভাজবো, মনা তোমার দাদাভাইয়ের জন্য ডিম ভাজবো, বাবা বেগুন ভাজা লঙ্কা ভাজা খিচুড়িতে খাবে, এই করবো, ঠিক আছে? চলো।
তো ফ্রেন্ডস, আমি এখানে মশলা বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আর দিয়েছি গোটা গরম মশলা আর সর্ষের তেল, ঠিক আছে? আর গোটা জিরে বলেছি হয়তো। যাই হোক, এটা দিয়ে আমি, এই হলো আমার মশলা, একটু কষিয়ে নেব। আর এইদিকে দেখো আমি হচ্ছে চালটা একটু হালকা করে ভেজে নিয়েছি, মুগ ডালটাও হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে জল দিয়ে এখানে ধুয়ে রেখেছি, জল ঝরিয়ে এখানে আলু ভাজা করে নিয়েছি। আর এখানে বাবার জন্য লঙ্কা ভাজা করেছি দুটো, বেগুন ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, ঠিক আছে? এইবার এই মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে চাল আর ডালটা, দিয়ে আলুটা দিয়ে দেবো, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, ঠিক আছে? তারপর নুন হলুদ দেবো, একটু চিনি দেবো, ও আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবো। দিয়ে এটা সুন্দর করে চাল ডাল দিয়ে একসাথে কষিয়ে নিয়ে জল দিয়ে নুন হলুদ দেবো, একটু চিনি দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, ঘি দেবো, হয়ে যাবে আমার খিচুড়ি রেডি। এই যে এখানে আমি চাল ডাল দিয়ে দিয়েছি, মশলা দিয়ে একসাথে কষিয়ে নেব। এরকমভাবে খিচুড়ি আমি ফার্স্ট টাইম করছি। অ্যাকচুয়ালি এরকমভাবেই খিচুড়ি বানানোর নিয়ম। আর ভাতের চাল দিয়ে, নর্মাল চাল দিয়ে করলে না তখন আর এরকমভাবে কেউ করে না। গোবিন্দভোগ চাল টাল দিয়ে করলে এরকমভাবেই ঠিক আছে।
এখনও আমার খিচুড়ি রেডি হয়নি। সত্যি আমাদের কপাল, আমার কপাল বলবো, যেদিনই আমি খিচুড়ি রান্না করতে যাই সেদিনই রোদ্দুর উঠে যায়। যেদিন আমাদের বৃষ্টির প্রয়োজন হবে না, বুঝলে, ওকে বলবো কি যে চাল ডাল নিয়ে আসো খিচুড়ি করে, তাহলে রোদ্দুর উঠে যাবে। যে কদিন আমি খিচুড়ি বানাতে গেছি, তারও ক্যামেরাটা মুছে নিই, যে কদিন আমি খিচুড়ি বানাতে গেছি, কি বাবা এরকম গোলা কেন? হ্যাঁ, তো যেটা বলছিলাম, ক্যামেরা মুছে নিয়ে তারপরে আবার এলাম। যে কদিন আমি খিচুড়ি বানাতে গেছি সে কদিনই যখন বাজার করতে গেছে তখন বৃষ্টি, আর যখন খিচুড়ি বানাচ্ছি তখন রোদ্দুর। আর তারপরে আবার খিচুড়ি খাওয়ার সময় দেখি মাঝে মাঝে বৃষ্টি হয়। আজকে দেখা যাক খিচুড়ি খাওয়ার সময় যদি বৃষ্টি হয় তাহলে ঠিক আছে, ঠিক আছে। তো আমি এখন চেঞ্জ করলাম, মানে আমি চেঞ্জ করিনি, পাত্র চেঞ্জ করলাম, দাঁড়াও দেখাই।
এই দেখো হাঁড়িতে দিয়ে দিয়েছি, ছিল এই কড়াইয়ে, তো কড়াইতে ধরবে না, ওর জন্য একবার যেই ফুটে উঠলো জল দেওয়ার পরে তখন আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। তো বাদাম দিয়েছি, দেখো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, হ্যাঁ এই হলো, হয়ে গেছে, হয়ে গেছে পুজো করা, ভেরি গুড।
আমার জন্য আগে ঝাল ছাড়া রাখবো।
তোমার জন্য ঝাল ছাড়াই করবো।
এবার পাপাকে ফোন দিতে বলো, আমি গান শুনবো।
তুমি গান শুনবা?
পাপা বলেছিল।
তুমি গান শুনবা? আমার ফোনটা নিয়ে শুনবা?
না, আমি এক্ষুনি শুনবো।
আমারটা নিয়ে
দাও।
স্নান হয়ে গেছে, বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেল। স্নান করে এসে ফোন দেখছিলাম, আর এখন খিচুড়ি খাবো। রান্নার ঘরে তো তোমাদের ফাইনাল লুকটা দেখাইনি, তো চলো এখন খিচুড়িটা বাড়বো, তারপর তোমাদেরকে দেখাবো। যখন করলাম তখন পাতলা ছিল, এখন জমে গেছে। তুমি কি ডিম ভাজবা?
হুম।
ডিম ভাজা খাবা?
হুম হুম।
গন্ধটা কিন্তু সেই সেই বেরিয়েছে, জমে গেছে দেখো পুরো, এরকমই ঠিক আছে তাই না?
সে তো আমি জানি তো।
মনার খাওয়া হয়ে গেছে, এবার আমারটা বাড়বো। চলো তাহলে খেয়ে নিই, ডিমটা ভাজা করে নিই, খেয়ে নিই, তারপরে আসছি। খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে ডিমের অমলেট, পেঁয়াজ দিয়ে অমলেট করেছি টুকরো টুকরো করে, আর এখানে আছে বেগুন ভাজা, পটল ভাজা, খিচুড়ি, ওই যে তোমাদের দাদাভাই খাচ্ছে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া সেরে নিই। কেমন আছে?
দারুণ।
সত্যি ভালো আছে? আর একটু পাতলা হলে ভালো হতো না? খালি গায়ে আছে বলে দেখাচ্ছি না। আর মনার খাওয়া হয়ে গেছিলো, আবার একটু পরে একটু খেলো, মানে এখন একটু খেলো আবার। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন সময় হচ্ছে রাত্রি 11:10 হয়েছে। আর এতক্ষণ একটু এলবিতে ছিলাম, একটু ইনস্টাতে ভিডিও করছিলাম, তারপরে ছেলেকে পড়ালাম, ছেলেকে একটু আঁকালাম, এসব করতে করতে আমার 11টা বেজে গেল। একটু ভিডিও করলাম ইউটিউবে। তো চলো এখন ডিনার করবো। আর ডিনার মেনু হচ্ছে এখন সেদ্ধ ভাত, কুমড়ো সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে ডাল সেদ্ধ, তার সঙ্গে তো ঘি রয়েছে, আর লঙ্কা সেদ্ধ দিয়েছে। এই হচ্ছে আজকের ডিনার মেনু, হেভি মেনু, আমার ভীষণ পছন্দের মেনু। দুপুরবেলা খিচুড়ি খাওয়ার পর আমার যা আজকে হয়েছে না, তোমাদের কি বলবো, এত অ্যাসিড হয়ে গেছিলো, মাথা ঘুরে গা হাত পা থরথর করে কেঁপে কি অবস্থা। তারপরে আমার ছেলেকে বলছি, বাবা শিগগিরই আমার জন্য নুন চিনি জল করে নিয়ে আসতে বলতে পাপাকে। তারপরে ওরা দুজন মিলে আমাকে একটু নুন চিনি জল করে দিল, আধা ঘন্টার মতন শুয়ে তারপরে তাই আমার একটু ঠিক হয়েছে জানো তো। খিচুড়ি আর কখনো খাবো না আমি, আজকে খেয়ে যা শিক্ষা পেলাম আর কখনো খাবো না। তার থেকে পান্তা ভাত খাবো, জল ঢালা ভাত, ফ্রিজে রাখা ভাত খাবো, তবুও ঠিক আছে, কিন্তু খিচুড়ি আর খাবো না, ঠিক আছে। এবার আমার জন্য তার ওদের খাওয়া বন্ধ করতে পারি না, মনা তোমাদের দাদাভাই বাবা তিনজনই খেতে ভালোবাসে। তো যাই হোক, এই দেখো আমার বর এখন খালি গায়ে রয়েছে, দেখাতে পারবো? ওই দেখো চা খাচ্ছে, দেখাও, ওই দেখো গ্লাসে চা, এখন চা করলো, চা খাচ্ছে, তাহলে ভাতটা কখন খাবে বলো? তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সেরে নিই, একবারে শোয়ার সময় ব্লগ শেষ করবো, ঠিক আছে?
ভূত পানা করো। হ্যাঁ করো।
ছবি তুলে দিয়ে
দেখি ভূত পানা করো, হাত দিয়ে এরকম।
ছবি তুলে দিয়েছো ভালো করে, এই যে কাঁচির দিয়ে।